দাঁড়িয়ে আছো তুমি আমার।
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসি।
Hello everyone, welcome to my first blog. My name is Pratap. আমার Blog Video তোমাদের দিল সে welcome জানাচ্ছি। সো তোমরা সবাই কেমন আছো? মানে কমেন্টে জানাও, আমি দেখে নেবো। সবার আগে মিস করবো আমার ফ্যামিলিকে, because আমি থাকি দিল্লিতে, তো তারা থাকে ওয়েস্ট বেঙ্গলে, তো তাদের পক্ষে আসা সম্ভব হয়নি। And I also miss you my all friends of Facebook, Instagram and YouTube. I really miss করবো তোমার দিকে। সো এখন কাজ চলছে।
আমরা এইভাবেই সোনার শর্টের কাজ করি। সাধারণত সোনার দোকানের রুমের ভিতরগুলা এই রকমেরই হয়। যারা polish cutting, casting, setting, die ওইসব কাজ করে তাদের যন্ত্রপাতিগুলো একটু অন্য রকমের হয়।
সো কাল 10ই ফেব্রুয়ারি আমার বার্থডে। তো বাইরে সোনার দোকানে কোনো অনুষ্ঠান বা বার্থডে যেভাবে সেলিব্রেট করা হয়, let's go.
সবার প্রথমে বেরিয়ে পড়লাম কালকে অনুষ্ঠানের শপিংয়ের জন্য। এটা করোলবাগ রেগরপুরা বিষ্ণু মন্দির। যারা দিল্লিতে থাকে তারা অবশ্যই বুঝতে পারবে।
বিএম মার্কেটে চলে আসলাম।
আমি সামথিং কিছু শপিং করে নিচ্ছি, বাকি শপিং আমি অর্ডার দিয়ে দিয়েছি, দোকানে দিয়ে যাবে।
Thank you for shopping at BM Mart. Visit again.
Guys, তো আমি এখন দোকানের দিকে চলে যাচ্ছি। রাত হয়ে গেছে, আমি পাশের রুমে শুয়ে আছি আর ও পাশের রুমটায় আমরা কাজ করি।
তো 10ই ফেব্রুয়ারি পড়েই গেছে, 12টা বেজে গেছে। তো বার্থডে স্টার্ট। অলরেডি ফেসবুকে মেসেজ আসছে, thank you thank you যারা যারা আমাকে ফেসবুকে মেসেজ দিয়েছো, thank you thank you. যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছো তাদের জন্য thank you. কালকে তো বার্থডে হচ্ছে, আজকে বন্ধুরা নিজের তরফ থেকে কিছু সেলিব্রেট করার ব্যবস্থা করেছে। তো ওই ঘরে অনেকখানি ডাকছে, অনেক বাড়ি ডেকেছে। তো let's go.
তোমার সাথে
এই তো ঘোরা।
একটু মাল খাওয়ার পর আমরা যা করি।
একটু বেশি মাল খাওয়ার পর
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার, রে মন উদাসী একা ফেলে পালালি কোথায়? ও রে।
এখন ডোয়ারগুলো গুছানো চলছে, তারপর ধুলাগুলো ঝাড়ানো চলছে। কাল এখানেই অনুষ্ঠান হবে। যারা হয়তো সোনার কাজ করেনি তারা হয়তো জানেন এই ধুলাগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়। এই মুহূর্তে সবজি কাটাকাটি চলছে কালকে অনুষ্ঠানের জন্য। তো আমি চেষ্টা করবো যতটা সম্ভব ভিডিওটা ওপেন রাখার, তাতে কি যারা আমাদের সোনার কাজের সাথে যুক্তও নয় তারাও আমাদের সাথে কানেক্ট করতে পারে। তো বাইরে যতটা সম্ভব সাফাই আমরা করে নিচ্ছি যাতে আরও সুন্দর লাগে আমাদের অনুষ্ঠানটা। তো তারপরে আমরা চেক করে নেবো যেসব জিনিসগুলো আমাদের দিয়ে গেছে, অর্ডার দিয়েছিলাম, সেগুলো সব ঠিক আছে কিনা লিস্ট অনুযায়ী। আমাকে অনেকেই কমেন্টে মেসেজে জিজ্ঞাসা করে রেগুলার ভিডিওর জন্য। অ্যাকচুয়ালি আমি অন্য কাজে ব্যস্ত থাকি, এর জন্য হয়তো রেগুলার Video দিতে পারিনি, তবে চেষ্টা আছে আরও বেশি দেওয়ার অন্তত Video. এই মুহূর্তে মিনিচার লাগানো চলছে। আমার দিকে রাতের মধ্যে কিন্তু মিনিচার লাগিয়ে নিতে হবে, কারণ কালকে সকালে আরও অনেক কাজ আছে। তারপরে সকালে বামুন ঠাকুর আসবে। তো ফাইনালি শুয়ে পড়লাম। এখানে কিন্তু ঠান্ডা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেকই বেশি। চলো গুড নাইট, আবার কালকে সকালে দেখা হচ্ছে।
তো এবার নিচের দিকে একটু চলে যাব। তো আমাদের দোকানের নিচে চলে আসলাম। তো আমরা উপরে ওই দোকানটায় থাকি। তো এটা দেখতে পাচ্ছ, এটা গলি, এটা আমাদের গলি। হ্যাঁ, দিল্লিতে এরকম গলি সিস্টেমই থাকে। তো প্রত্যেকটা গলি সিস্টেমে এখানে কাজ হয়। দেখতে পাচ্ছ পিছনে অনেকটাই লম্বা গলি। তো এখন আমি
এখানে ঠান্ডাটা কিন্তু অতিরিক্তই বেশি। আমাকে এখন অনেকটা যেতে হবে কিছু সামান আনার জন্য। তো টুপিটা পরে নিলাম। অ্যাকচুয়ালি ডেকচি এবং অন্যান্য কিছু বড় বড় জিনিস আনবো যেগুলো আমাদের নেই, আমাদের অনুষ্ঠানের জন্য আজকে লাগবে।
তো সামানগুলো আমরা ভাড়া করে নিয়ে আসলাম, ডেকচি ও অন্যান্য আরও বড় জিনিস। যতটা সম্ভব আমরা জলদি জলদি করছি, কারণ এরপর আমাদের মন্দির যেতে হবে আমার বার্থডের পুজো দেওয়ার জন্য। চলে যাচ্ছি পুজো দিতে মন্দিরের দিকে। তো আমরা পুজো দিলে এখানে, না হলে এখানে করোলবাগ কালী মন্দিরে যাই। প্রসাদের আগে এখানে কিছু প্রার্থনা হয়, তো সেই প্রার্থনাই চলছে। আজকে দুপুরের প্রসাদটা কিন্তু এখানেই হলো। তারপরে চলে যাচ্ছি মন্দির থেকে।
আচ্ছা, Happy birthday to you. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তারপরে আমি জলদি জলদি দোকানে চলে যাচ্ছি, কারণ আমাকে আবার যেতে হবে কিছু অবাঙালি ফ্রেন্ডের কাছে। এখানে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। এখানে যারা রান্না করছে তারা কেউ বাইরের নয়, আমাদেরই কাজের সাথে যুক্ত বন্ধু বান্ধব। আজকে রাতে 150 জনের মতো ইনভাইট করা আছে, দেখা যাক রান্না কেমন হয়। বাকি যারা আমার অনুষ্ঠান আয়োজনে হেল্প করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যেভাবে আমার অনুষ্ঠান আয়োজনে হেল্প করছো, তোমরা না থাকলে এত সুন্দর অনুষ্ঠান হয়তো করতেই পারতাম না। এদিকে ডেকচিতে ফ্রাইড রাইস হচ্ছে এবং নিচে আমার বন্ধুরা লাইটস বেলুন সাজাচ্ছে, যাতে অনুষ্ঠানটা রাতে খুব সুন্দর লাগে, আমাদের বিল্ডিংটা দেখতে সুন্দর লাগে। তারপরে আমি চলে যাচ্ছি কিছু অবাঙালি ফ্রেন্ডের কাছে, তারা আমাকে অনেক করে ডেকেছে। আবার আমি জলদি জলদি চলেও আসবো। এখন বিকেলবেলা, তো দিল্লির রাস্তায় ভালোই জ্যাম। তো এখানে চলে আসলাম। আমার বান্ধবী এই বিল্ডিংয়েরই উপরে থাকে, 3 নম্বর ফ্ল্যাটে। অ্যাকচুয়ালি আমি হয়তো রেগুলার Video বানাতে পারিনি এবং সব ভিডিওই যে তোমাদের ভালো লাগবে হয়তো সেটাও করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও আমার Video যারা দেখে এবং আমাকে সাপোর্ট করে তাদের জন্য, তাদের দিকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য। Thank you once again.
ਹਾਏ ਰੇ ਮੇਰੇ ਯਾਰ ਕਬਰਡੇ ਠਾਡਾ ਕਰ ਦਿਓ ਬੇਸਕਤੀ, ਕੇਕ ਤੇਰੇ ਮੂੰਹ ਪੈ ਲਾਗੇ भरना तेरा फेस कती हाय रे मेरे यार का।
Thank you so much Lakshmi, अब आई नहीं फिर भी इतना अच्छा गिफ्ट भेजने के लिए हम लोगों को बहुत अच्छा लगा।
नशे से चढ़ गई कुड़ी नशे से चढ़ गई, पतंग से लड़ गई कुड़ी पतंग से लड़ गई, नशे से चढ़ गई कुड़ी नशे से।
তারপর हम सब মিলকে উপরে যাচ্ছি। এটা ছাদের উপর।
तो भाई का आज बर्थडे था और भाई का पहले Vlog है। सारे भाई लाइक कमेंट शेयर मारो और सब्सक्राइब कर दो चैनल को। स्टोरी में डाल दूंगा बाकी।
Thank
भाई हैप्पी बर्थडे।
Thank you. सुनो तुम्हारे लिए एक्चुअली
এটা দিল্লি এনসিআর। এখানে বেশিরভাগ বিল্ডিংগুলো 5-6 তলার মধ্যেই থাকে। দূরে কিছু বিল্ডিং আছে একটু বড়।
अब जो मेरे भाई बना रहे हैं फ्लोर के दोनों साइड पे, वो भी रेंट पर ला रहे हैं।
तुम्हारे लिए रेंट में दे देंगे 10,000
रेंट
नहीं निकलना ना, बात ये है चेन टूट गई उसकी।
और घर पे क्या करेगा?
घर पे आके निकलाऊंगा ना मैं।
खा लो।
हेलो भाई
निक्की
बताओ, आप बताओ नाम क्या है?
रोहित।
तो तुम रिकी क्यों कह रहे हो?
4-5 घंटे हुए। फोन लेके आया
पकड़ ला, ऐसे पकड़ लो, उसको मारूंगा।
हाँ चल रहे चल रहे, चल भाई चल।
निक्की देख रहे हैं।
कैमरा चल रहा है।
हर्ष भाई, हर्ष आ जा यार।
आ रहा हूँ, आ रहा हूँ।
सबको दिल से thank you मुझे इतना प्यार देने के लिए। আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, আমার জন্য অলরেডি দোকানে সবাই অপেক্ষা করছে, অনেকবার কলও চলে আসছে। আমি এখন জলদি জলদি যাচ্ছি দোকানে। সবাইকে সো সরি লেটে আসার জন্য। আমি জলদি জলদি রেডি হয়ে নিলাম।
চলো বার্থডে আগে উইশ মাংতে, উইশ মাঙ্গো। উইশ কি বলে বাংলায়? ইচ্ছা, ইচ্ছা, ইচ্ছা মাঙ্গো।
ইচ্ছা।
Thank you Paromita এত সুন্দর কেক বানানোর জন্য। অ্যাকচুয়ালি এই কেকটা একটা ফ্রেন্ড বানিয়েছে তার বাড়িতে।
আর চেঞ্জ করতে হবে নিলে।
লাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Pratap. Happy birthday to you.
তুমি এই না, তুমি না না ঠিক আছে। বৌদিকে আগে খাও, বৌদি আসতে হবে তাহলে।
বাকি ওইদিকে আমার দাদা বৌদি এবং ফ্রেন্ডরা অন্য অতিথিদের সাথে ব্যস্ত আছে, তাই তারা এখানে এই মুহূর্তে নেই।
আরে খেয়ে তো যাও।
আমি খেয়ে নিয়েছি।
পুরোটা পুরোটা।
খারাপ হয়েছে।
লিপসিং হবে এখানে।
হ্যাঁ।
কি গানের?
মিউজিক বন্ধ করবো, কপিরাইট ক্লেম পড়বে কিন্তু।
ওই bangla, ওই bangla ফেমাস bangla গান বল একটা। দাঁড়িয়ে আছো তুমি আমার
গানের মিউজিক কিন্তু।
আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের।
আমরা ক্যামেরা সব ফ্রেন্ড বা অতিথির কাছে নিয়ে যেতে পারিনি, কারণ তারা সবাই একই জায়গাতে ছিল না। কেউ উপরের রুমে ছিল, কেউ ছাদে ছিল, কেউ নিচে ছিল। তাই আমরা সবার কাছে ক্যামেরা নিয়ে যেতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। এবং সবাই যখন এসেছিলো একসাথে এসেছিলো, আমি অনেক ব্যস্ত হয়ে গেছিলাম, তাই সেই অংশগুলো আমরা ক্যামেরা করতে পারিনি। Thank you so much ফেরসে আমার বার্থডেতে আসার জন্য।
নেটওয়ার্ক না, ওই জন্য ফোন লাগালে তোমরা ফোন লাগালে আমাদের পাওনি। গলত তো। আজকের দিনে যেই দেশের মেয়েরা উন্নত সেই দেশ আগে এগিয়ে গেছে। আমাদের দেশে যদি মেয়ে এগায় তবে আমরা এগাবো, নাহলে এগাবো না।
তুই বিশ্বাস করবি না তুই তার হাতে রান্না খাচ্ছিস, জল খাচ্ছিস, শরবত খাচ্ছিস।
বার্থডে ছিল, সবাই মিলে এনজয় করলাম। Happy birthday Pratap.
খালি তাপসী রাগ করছে, পায়েস দেয়নি বলে। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।
ভিডিও খেলবি?
চলে সব
আর
মদ খেয়েছে
হবে
অনেক ওরকম হবে বলে
মদ খেয়েছে Pratap দা।
আমাদের দাদা,
দাদা বলবি কি আমাদের?
সরি, আমাদের বন্ধু হয়। যদি কোনো যদি কারোর ইন্টারেস্ট থাকে তো অবশ্যই আমাকে কল করবে, আমাকে মেসেঞ্জারে কল করলেই হবে, তার সাথে কন্ট্যাক্ট করে দেবো মেয়ের জন্য।
বেশিরভাগ সবাই চলে গিয়েছে, এখন রাত 3টা বাজে। সো ফ্রেন্ড, মিলতি হুঁ কোই নয়া Video মে। ততক্ষণ সুস্থ থাকবেন, আপনার প্রিয়জনদের সুস্থ রাখার চেষ্টা করবেন। টেক কেয়ার, জয় হিন্দ, বাই বাই।
বলেনি।
Happy birthday. ভিডিওটা ভালো হলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করে দিবেন।